হরে কৃষ্ণ, প্রণাম সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের প্রতি। কয়েকদিন আগে কয়েকজন যুবক ছেলে আমাকে এসে প্রশ্ন করছে, আমাদের একটা প্রশ্ন আছে। আমি বলি, বলো তোমাদের কি প্রশ্ন? মৃত্যুর পরে ধর্ম করা উচিত না মৃত্যুর আগে ধর্ম করা উচিত? তোমাদের কি? বলে আমরা তো সবাই হিন্দু, আমরা তো দেখি প্রায় সবাই মৃত্যুর পরেই ধর্ম করে। বলে তুমি কি দেখেছ? কেন আমার বাবার বেলায় দেখেছি। আমি তোমার বাবার বেলায় মানে? বলে আমার ঠাকুরদা মারা গেছে, আমার বাবা বলছে প্রত্যেকদিন এখন গীতা পাঠ করতে হবে, প্রত্যেকদিন কীর্তন করতে হবে। কারা করবে? না অন্য লোকেদের ডেকে নিয়ে আসতে হবে, তারা গীতা পাঠ করবে, তারা কীর্তন করবে। আমি বললাম বাবা, এই যে দাদু মারা গেছে, তো দাদু তোকে আমি কোনোদিন দেখিনি গীতা পাঠ করতে, কোনোদিন তো দেখিনি কীর্তন করতে। এবং দাদু মারা গেছে, আমরা কেন হব্যশূন্য খাবো? দাদু তো মারার আগে তো তিনি হব্যশূন্য খেয়ে মারেনি। আমার মনে আছে তিনি বিয়েতে গেছে এমন খেয়েছেন হজম করতে পারেনি, তারপর গ্যাস ফর্ম হয়ে মারা গেছে। আর আমরা নিরামিষ খাবো? বলে না, ওকে উদ্ধার করতে হবে। তো সে উদ্ধার করো বাবা। ছেলেটা বলছে, বাবা আমি যদি পরীক্ষায় পাশ করতে চাই, আমি পরীক্ষার রাত্রে পড়েও পাশ হয় না, আমাকে সারা বছর পড়তে হয়, তারপর আমি পাশ করতে পারি। আমি পরীক্ষার পরে পড়ি, পরীক্ষা হয়ে গেছে তারপর যদি পড়ি, সেই রেজাল্টটা কতটা কাজে আসে? বাবা স্তব্ধ, তার কাছে উত্তর নেই। ঠিক তদ্রূপ আমাদেরও এরকম শাস্ত্রে বলছে, জং জং বাপি স্মরণ ভবত্যন্ত জন্তে কলেবরম। আপনি যাই স্মরণ করে দেহ রাখবেন সেই শরীর আপনি প্রাপ্ত হবেন। আর অন্তকালে চ স্মরণে স্মরণ মুক্ত কলেবরম, অন্তকালে কি করে ভগবানের নাম নিতে পারবেন, নাম নিয়ে ভগবানের নাম নিয়ে আপনি এই কলেবরকে ত্যাগ করতে পারবেন, তখন সেই ব্যক্তি একমাত্র ভগবানের কাছে যেতে হবে। কিন্তু আমরা কি করি উল্টা, আমার বাবা সজ্ঞানে স্বর্গে চলে গেছে, তোর বাবা কি ফোন করেছে নাকি ওখান থেকে, ভালো অ্যাটাচ বাথরুম, ভালো ফ্ল্যাট পেয়েছি। এটা অন্য কোনো ধর্মে বলে না। অন্য ধর্মে বলে, ইসলাম ধর্মে যদি নামাজ রোজা না করো দুজকে যাবে, করো তো বেহেশতে যাবে। খ্রিস্টানরা বলে যদি ঈশ্বরের আরাধনা করো তাহলে তুমি হেভেন, যদি না করো হেল। আর আমাদের মরার পরে আমার বাবা সজ্ঞানে স্বর্গে গেছে। আর যেই মারা গেছে সেই কীর্তন, সেই গীতা পাঠ, সেই হব্যসন্ন কার জন্য? যে মারা গেছে তার জন্য। যদি বাচ্চাটা বলতে পারবে পরীক্ষার আগে পড়লে রেজাল্ট কাজে লাগবে, পরে জ্ঞান হবে কতটুকু কাজে লাগবে। হ্যাঁ, যদি ফেল করে আবার ওই ক্লাসে থাকতে হবে। আমারও শাস্ত্র বলছে পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম, আবার আপনাকে আসতে হবে। আর যদি অন্তকালে চয় স্মরণে স্মরণ মুক্ত কলে বরম, যদি ভগবানের নাম করে আপনি এই জগৎ থেকে চলে যান তাহলে আর এখানে আসতে হবে না, বৈকুণ্ঠে যাবেন। বাংলা একটা প্রবাদ আছে, সাধন ভজন করো ভাই মরতে জানলে হয়। এই জন্য আমাদের ধর্ম করা হবে সাধন ভজন মৃত্যুর আগে, পরে নয়। পরে করলে কতটুকু পার হবে সেটা আপনারাই বিচার করুন। হরে কৃষ্ণ।
তো এই বাচ্চাগুলো জিজ্ঞাসা করছে, প্রভু তাহলে আমাদের যে মৃত্যুর পরে ধর্ম করার উদ্দেশ্য কি? আমি তোমরা কিছু মনে করো না, আমরা ধর্ম করি তিনটা কারণে: লোকরঞ্জন, মনরঞ্জন, আত্মরঞ্জন। লোকরঞ্জন মানে আমার বাবা মারা গেছে, এত লোককে খাওয়াবো, এত আইটেম খাওয়াবো, এই করব, গ্রামে কেউ যা করতে পারেনি। কার জন্য এত লোককে খাওয়াবো? লোকে যখন এসে হাততালি দেবে, আপনার বাবার এতে এত খাওয়ালেন, এত পেট বললো, আমরা কোনোদিন এরকম ভাবতেও পারিনি, এত জাঁকজমক, এত কিছু করলেন, তখন মন রঞ্জন হবে, করে দেখালাম আমার বাবার শ্রাদ্ধে, কেউ পারেনি গ্রামে, আমাদেরকে টেক্কা দেবে। তো লোক রঞ্জনের জন্য সব অনুষ্ঠান করছে, আর লোকে যখন হাততালি দেবেন মন রঞ্জন হবে। আত্মরঞ্জন আমরা কয়জন করি? আর যেটাও করি আবার মৃত্যুর পরে লোক দেখানোর জন্য, বাবার আত্মা কোথায় গেল সেটা কোনো ঠিকানা নেই। আর তো বড় বড় ডায়লগ লই জ্ঞানে স্বর্গে গেছে, স্বর্গে যদি গেছে তো শ্রাদ্ধ অন্ত্যেষ্টি করে কি দরকার আছে? একটা লোক ভালোভাবে পরীক্ষায় পাশ করে গেছে, ওকে সেই স্কুলে সেই ক্লাসে ভর্তি হয় আবার না। সেই জন্য ধর্ম করবেন মৃত্যুর আগে, পড়বেন পরীক্ষার আগে। শাস্ত্রে বলছে ধর্ম করার উদ্দেশ্য শেষ সময়ে কি করে ভগবানকে স্মরণ করে এই কলেবর ত্যাগ করতে পারি, অর্থাৎ জং জং আমি কি বলি অন্তকালে স্মরণক্ত কলেবরম, একদম বাংলা ডায়লগ। সাধন ভজন করো ভাই মরতে জানলায়, সাধন ভজন ধর্ম করবেন কিভাবে মরবেন, অর্থাৎ মৃত্যুর আগে। প্রণাম।